নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো মুগ ডালের তড়কা বা মুগ ডালের কারি, যে মানে সবুজ মুগ ডাল, এটা চোকলা শুদ্ধ যে মুগ ডালটা হয় সেই ডালটা। দেখো আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখো ভিজেও একটু ফুলে গেছে, কালারটাও কত সুন্দর হয়ে গেছে। তো দিয়ে আর কি কি লাগবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে রসুন কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচানো, নিয়েছি লঙ্কা কুচানো, আদা কুচানো, টমেটো আর কিছু একটুখানি ধনে পাতা, সব কুচিয়ে রেখে দিয়েছি। এবার দেখো আমি এই মুগ ডালটাকে একটা প্রেশার কুকারে নিয়ে নেব। এখানে প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমরা কে না এই তরকা খেতে ভালোবাসি? আমরা কিন্তু হোটেলে গিয়ে অর্ডার করি এই তরকা রুটি, বা কোথাও থেকে ঘুরে আসার পথে আর কিছু খেয়ে রাত্রেবেলা ঘরে গিয়ে করবো, হয়তো কোনো একটা ধাবাতে রাস্তায় আসার পথে পরে সেখানে ঢুকে আমরা এরকম মানে এই তরকা অর্ডার করে খেয়েই থাকি, রুটি তরকা, পরোটা তরকা, যাই হোক। তো ওই তরকাটাই আজকে আমি ঘরে বানিয়ে দেখাচ্ছি ধাবা স্টাইলের। তো দেখো এর মধ্যে নুন, হলুদ, তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে আটকে আর একটু সামান্য কাঁচা সর্ষের তেল, তাহলে কী হবে না, সেদ্ধ করার সময় একদম সিটি দিয়ে বাইরে বেরিয়ে যাবে না কিছুই, সেই অর্থে। তো দেখো আটকে দিলাম। এবার আমি গ্যাস ধরিয়ে গ্যাস তিনটে সিটি দিয়ে নিয়েছি, দিয়ে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো, এতে কি হয়, কালারটাও সুন্দর হয়, মশলাটা দিয়ে দিলে মশলাটাও এর ভেতরে অ্যাবজর্ব করে, তো তো বেশ ভালো লাগে, খেতে ভালো লাগে। ওই জন্য আমি এইভাবে একটু মশলা দিয়েই সেদ্ধ করে নিলাম। তো নেওয়ার পর দিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, ওটা তো রেখে দিলাম। তো দিয়ে আমি রিফাইন তেল ব্যবহার করলাম, এখানে তিন চামচ মতো রিফাইন তেল দিয়েছি আর সামান্য ঘি দিয়ে দিলাম। সাদা তেল যেহেতু ওর মধ্যে অল্প ঘি দিলাম। তো গরম হয়ে যাওয়ার পর তারপরে দিয়ে দিলাম কুচানো রসুন। আমি কিন্তু এখানে সব কুচানো ইউজ করছি, সব কুচিয়ে রেখেছি, ওগুলোই ইউজ করছি। আমি কিন্তু এখানে কোনো বাটা আদা পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তো এখানে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম আদা কুচি। ব্যাস দুটোকে একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হ্যাঁ, তেল আর ঘিয়ের সঙ্গে। তারপরে এবার আমি দেবো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি আমি পুরোটাই দিয়ে দেবো। এখানে আমি একটা একটা না মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
দেখো পেঁয়াজ, আদা, রসুন বেশ ভাজা হয়ে গেল, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুচানো লঙ্কা কুচিটা, কাঁচা লঙ্কা কুচি। একটু আমরা ঝালটা পছন্দ করি, এরকম তরকার ডালে না একটু ঝালটা খুব ভালো লাগে, তার জন্য আমি একটু ঝাল লঙ্কাটা একটু কাঁচা লঙ্কাও ইউজ করেছি আর শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করেছি। তো দেখো, তো কাঁচা লঙ্কাটা কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে টমেটো দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা দিলাম কেন, এখানে টমেটোটা গলে যাওয়ার জন্য। তো গলার জন্য দিয়ে দিলাম নুন। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কিছু মশলা অ্যাড করছি। তো আবারও দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ব্যাস, দিয়ে এবার এটার সাথে কষিয়ে নেব। আদা পেঁয়াজ রসুনের সাথে টমেটোর সাথে মশলাটাও কষিয়ে নিচ্ছি, মানে কষানো না, ভাজা ভাজা করে নিচ্ছি একটু। করার পর ব্যাস দেখো, যেহেতু নুনটা দিয়েছি একটু মজে একদম কমে গেছে। এবার একটু দিয়ে দেবো সামান্য একটু জল। ব্যাস সামান্য জল দিলাম, দিয়ে এবার জল দিয়ে কষাবো। তাহলে জল দিয়ে কষালে মশলার গন্ধটাও থাকবে না, আর ব্যাস কাঁচা টমেটোর যে একটা গন্ধ কাঁচা সেটাও থাকবে না। ওই জন্য জল দিয়ে কষিয়ে দেখো একদম শুকনো হয়ে তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে চামচ কেটে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে আবার তলায় লেগে যাবে। তো প্রথমে দু চামচ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার প্রেশার কুকারটা ধরেই দিয়ে দিলাম। আর প্রেশার কুকারের ডালটা একদমই জল ছিল না, সামান্য একটু আমি আবার গরম জল করে ওর মধ্যে দিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো দেখো, এই দেখো মোটামুটি দেখো জল যা আছে এতেই হয়ে যাবে। দেখবো আমি, যদি লাগে তো দেবো, নাহলে ব্যাস দেবো না। এই দেখো আমার আর দরকার পড়েনি, ওতেই হয়ে গেছে, গলে গেছে একদম। আর এই দেখো এখানে একটু কসুরি মেথি দিলাম, এটা আমার ঘরে তৈরি করে রাখা ছিল, একটু শুকনো খোলায় গরম করে দিয়ে হাতে একটু ঘষে দিলাম, বেশ গন্ধটা ভালো লাগবে। একদম ধাবা স্টাইলের, কিন্তু ডিম ছাড়া, তোমাদের বলা হয়নি, এটা কিন্তু ডিম ছাড়া তরকা হচ্ছে, ডিম ছাড়া মুগ ডালের তরকা।
তো আমার এটা নামানোর সময় হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে রেখে দেবো। নামাবো এবার গ্যাস থেকে, এবার নামিয়ে দেবো। দেখো আর আমি টানাবো না, ব্যাস দেখো নামিয়ে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেখো এইরকমই তরকারিটা বেশ খেতে ভালো লাগবে। এটা রুটি, পরোটা, লাচ্চা পরোটা, নান সব কিছুর সাথেই এই তরকাটা, এই মুগ ডালের তরকাটা খুবই টেস্টি হয়। আবার একটু ধনে পাতা দিয়ে রাখলাম, হয়ে গেছে। এটাতে যতটা ধরলো তুললাম, আর অল্প একটু মতো রয়ে গেছে কড়াইতে। এবার আমি যেটা তরকা, মেন তরকা দেওয়া তরকার ডালে, সেইটা দেওয়ার জন্য আমি একটা ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো দিয়ে আমি একটু হাতে ধরে রেখেছি, এটা একটু অনেক দিনের পুরনো হয়ে গেছে, তো ফট করে যদি আগুন ধরে যায় একটু পড়ে যায়, ওই জন্য একটু হাতে ধরে রেখেছি। গরম হয়ে গেছে, তো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর তখন যে আমি রসুন আদা পেঁয়াজ কেটে রেখেছিলাম তার মধ্যে থেকে পুরো রসুনটা দিইনি, অল্প রসুন অল্প আদা আমি রেখে দিয়েছিলাম। ওখানে দুটো বড় সাইজের রসুন আমি কুচিয়ে নিয়েছিলাম। তো দেখো ওখান থেকেই অল্প রেখে দিয়ে সেই রসুন কুচিটা দিলাম প্রথমে, দিয়ে আবার উপরে আদা কুচিটা দিলাম। ব্যাস দিয়ে একটু হলেই আমি ডালটার মধ্যে একটু গন্ধটা ভালো বেরোলেই আর একটু মানে ভাজা হলেই রসুন আর আদাটা তারপরে দিয়ে দেবো। ব্যাস এটা নামিয়ে আনলাম। দিয়ে এর মধ্যে এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা আর একটু ভালো কালারের জন্য, ওপর দিকটা বেশ দেখতে ভালো লাগবে ওই জন্যই দিলাম। খেতে তো অবশ্যই ভালো লাগবে এটা ঘি দিয়ে একটা যে তরকা দেওয়া ডাল তরকাতে, মানে ওটাতে মানে স্বাদ আরও দুর্ধর্ষ বেড়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও নেক্সট আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.